আগামীকালকে 11:30টার সময় আমরা কোর্ট পয়েন্ট থেকে আমাদের মিছিল হবে এবং আমরা শোভাযাত্রা করব শহীদ মিনার পর্যন্ত। এটা আমাদের নগরবাসীর দাবি। এই নগরবাসীর দাবির আমি সকলের পক্ষ থেকে সর্বস্তরের জনগণ, যারা সিলেট শহরকে সুন্দর দেখতে চান, আমার বিশেষ করে আমার প্রাণপ্রিয় তরুণ সমাজকে, আমার ছাত্রছাত্রী ভাই বোনদেরকে, আমার ছেলে সন্তানের, তোমরা সবাই রাস্তায় নামো একটা দিন কয়েকটা ঘন্টার জন্য, একটা ঘন্টার জন্য, যে আমরা নগরবাসী প্রশাসনের এই সুন্দর কাজের জন্য আমরা তাদেরকে স্বাগত জানাই। জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, তারা যেভাবে আমাদের এতদিন যেটা আমরা পাই নাই, সেটা যখন তারা সহযোগিতা এগিয়ে আসে, আমরা তাদেরকে সহযোগিতা করব। আসুন, আমরা সম্মিলিতভাবে আমরা এই কালকের দিনে এই তাদেরকে বোঝাতে হবে, প্রশাসনকে জানিয়ে দিতে হবে যে তোমাদের এই ভালো কাজের জন্য আমরা তোমাদের সঙ্গে থাকব।